নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি তেতো ডাল বানাবো। চলুন দেখে নিন এই ডালটা আমি কিভাবে বানাই। আপনারা তো সবাই বানাতে জানেন, কিন্তু আমি যেভাবে বানাই সেভাবে শেয়ার করলাম। এখানে ডাল বানানোর জন্য আমি দু রকম ডাল একসাথে নিয়েছি, মুসুর ডাল আর মুগ ডাল। আপনারা চাইলে যে কোনো একরকম ডালও নিয়ে নিতে পারেন। ভালোভাবে ধুয়ে নিতে হবে, এটা ভাজার কোনো প্রয়োজন নেই। আমি তিন চারবার জল পাল্টে ধুয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে পরিমাণ মতো জল আর সামান্য লবণ দিয়েছিলাম। তো প্রথমে ঢাকনাটা না ঢেকে দিয়ে এভাবে যখন ফ্যান উঠবে, এই ফেনাটা কিন্তু উপর থেকে এভাবে কোনো কিছু সাহায্যে ফেলে দিতে হবে। তারপর এটা যখন চলে যাবে, ঢাকনাটা ঢেকে আমি দুটো সিটি দিয়ে নেব হাই আছে, কারণ লো আঁচে সিটি দিলে কিংবা বেশি সিটি দিলে ডালটা একেবারে গলে যাবে, তো একেবারে গলানো যাবে না। তো আপনারা যদি এভাবে না পারেন তাহলে কড়াইতেই সেদ্ধ করে নেবেন। আমি সিটি দিয়ে সেদ্ধ করে নিলাম। এখানে আমি প্লেটের মধ্যে দুটো করলা নিয়েছি আর স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে নেব। হলুদটা কম দিলেও হবে। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, এটা কিছুক্ষণ আগেই করবেন। আর তারপর এটা মাখিয়ে নেওয়ার পর আমি এগুলো ভেজে নেব। ভাজার জন্য আমি কড়াই চাপিয়ে দেব আর ভালোভাবে কড়াইটা গরম করার পর সরষের তেল দিয়ে নেব। এই রান্নাটা পুরোটাই সরষের তেলে বানাবো। তেলটা গরম হয়ে যাওয়ার পর কড়াই চারিদিকে এভাবে হাতের সাহায্যে চারিদিকে করে নেব। তারপর করলাগুলো দিয়ে করলাটা যতক্ষণ না মুচমুচে ভাজা হচ্ছে ততক্ষণ ভেজে নেব। তো একটু সময় লাগবে, করলাটা অবশ্যই একটু মুচমুচে করে ভাজবেন, নয়তো ডালটা খুবই তেতো হয়ে যাবে। দু পিঠটা যেন মুচমুচে ভাজা হয়ে যায়, এভাবে উল্টে উল্টে দেবেন। যে দিকটা হয়নি সেটা ভালোভাবে হয়ে যাবে সেই পিঠটাও। তো আমি একটু সময় নিয়ে এই করলাটা ভেজে নেব। করলাটা খুব সুন্দরভাবে দেখুন ভাজা হয়ে গিয়েছে। আমি এগুলো অন্য একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। আপনি চাইলে ডালের মধ্যেও দিয়ে নিতে পারেন, তো আমি ডালের মধ্যে পরে করে দেব। আমি অন্য একটা প্লেটের মধ্যে তুলে রেখে নিচ্ছি সবগুলো। আর এই কড়াইতে আমি কিন্তু ডালটা ছকে নেব। তো ডাল ছকে নেওয়ার জন্য আমি আরও একটু তেল দিয়ে নিলাম, সরষের তেলে ব্যবহার করলাম। তারপর ফোড়নের জন্য পাঁচফোড়ন, পাঁচফোড়নটা অবশ্যই দেবেন। আর একটা শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিলাম। আপনারা চাইলে দুটো শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন।
ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেব, একটু খুব সুন্দর গন্ধ আসবে ফোড়নটা ভাজার সময়। আর দেখুন ডালটা ঠিক এইরকম সেদ্ধ হবে, একেবারে গলেও যাবে না আর অথচ সেদ্ধ হয়ে যাবে। এবার ফোড়নটা ভাজার পর আমি গ্রেট করে নেওয়া আদা একটু দিয়ে নেব এক চামচের মতো। আদাটা লো আঁচে একটু ভেজে নেব, বেশি হাই আঁচে ভাজলে তেতো হয়ে যাবে, তাই লো আঁচে ভেজে নেব। আর এখানে সামান্য হলুদ গুঁড়ো অ্যাড করছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। অনেকে কী করে করলার মধ্যে হলুদ থাকে আর এখানে হলুদ ব্যবহার করে না, তো আমি একটু পরিমাণ দিয়েছি যেটা কালারটা খুব সুন্দর আসবে। এবার আমি ডালটা দিয়ে নেব সেদ্ধ করে নেওয়া। ডালটা দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর প্রেসার কুকারে আমি আরও একটু জল দিয়ে একটু জলটা গরম করে আমি এখানে ডালের সাথে দিয়ে নিচ্ছি। যেহেতু এটা ডাল হবে তাই এটা পাতলা করতে হবে, এটা বেশি ঘন হবে না। তো পরিমাণ মতো জলটা দিয়ে নেব। আর আর ফুটে ওঠার আগে আমি এখানে কয়েকটা চিনি দানা দিয়ে নেব। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে এটা দিলে খুব টেস্টি হয়। ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। একটু ফুটে ওঠার পর আমি করলাটা দিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, আপনারা চাইলে দুটো কি তিনটেও দিতে পারেন। এখানে ডালটা হয়ে গিয়েছে, তো এই সময় একটু চেক করলাম, দেখলাম লবণটা কম আছে, তাই লবণটা একটু দিয়ে নিলাম। আপনারা একবার চেক করে নেবেন আর সেই হিসাবে লবণটা দিয়ে নেবেন। ভালোভাবে লবণটা মিশিয়ে আর আর এক দু মিনিট ফুটিয়ে আমি গ্যাস অফ করে গরম গরম ভাতে এই রেসিপিটা পরিবেশন করব। বন্ধুরা, এটা বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.